সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে এই ভিডিওটি করছি। গতকাল বৃহস্পতিবার ঢাকা শেয়ার বাজার অর্থাৎ ডিএসই বা ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত কোম্পানি প্যাসিফিক ডেনিমস লিমিটেড, তাদের ৮টি কারখানা আছে। এই ৮টি কারখানা গত ১৬ই অক্টোবর শ্রমিক অসন্তোষের প্রেক্ষিতে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছিল। এটি অবশ্য এখন পুনরায় খুলে দিয়েছে গতকাল বৃহস্পতিবার থেকেই। মাঝখান থেকে একটু কথা বলে নিচ্ছি। গতকাল বৃহস্পতিবার আমি দেখলাম প্যাসিফিক ডেনিমস লিমিটেডের শেয়ার মূল্য ৫ টাকা ৩০ পয়সা থেকে হঠাৎ করে ৪ টাকা ৯০ পয়সায় চলে আসছে এবং প্রচুর বিক্রেতা, এক সময় ক্রেতা শূন্য হয়ে গেল। বিক্রয়ের যে এত চাপ সেটা আমি দেখে অবাক হয়ে গেলাম যে একটা কারখানা কোনো না কোনো কারণে সাময়িকভাবে বন্ধ হতেই পারে, সাময়িক সময়ের জন্য বন্ধ হতেই পারে। হাজার হাজার কোটি কোটি টাকা বিনিয়োগ করে যে কারখানা স্থাপন করা হয়েছে সেটা কি সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া হবে? এটা সাময়িকভাবে করা হয়েছে, পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন আবার খুলে দেওয়া হবে। কিন্তু আপনারা যারা বিনিয়োগকারী তারা এতটা প্যানিক হয়ে এই শেয়ারগুলো বিক্রি করে দিলেন, আর দেওয়ার ফলে এই শেয়ারটির দাম এত নিচে নেমে গেল। আপনারা যদি এতটা হতাশ হয়ে পড়েন শেয়ারে বিনিয়োগ করে, তাহলে আপনারা তো লুজার হবেনই, কিভাবে লাভবান হবেন? ধৈর্য যদি আপনাদের না থাকে, শেয়ার কিনে রাতারাতি লাভবান হতে চান, তাহলে তো আপনারা নিজেরাই নিজেদের ভাগ্যকে নষ্ট করলেন। যাই হোক, আপনারা যে কাজটি করেছেন সেটি বিবেচনা করে দেখবেন যে এভাবে ঝটপট সিদ্ধান্ত নিয়ে শেয়ারগুলো বিক্রয় করা আপনাদের ঠিক হয়েছে কিনা। এখন গতকাল বৃহস্পতিবার থেকে এই প্যাসিফিক ডেনিমস লিমিটেডে ৮টি কারখানা খুলে দেওয়া হয়েছে এবং পুরোদমে উৎপাদন শুরু হয়ে গেছে। এখন বলুন, আপনারা যারা এই যে লোকসান দিয়ে শেয়ারগুলো বিক্রি করলেন, আপনাদের কাছ থেকে শেয়ারগুলো হাতছাড়া হয়ে গেল, আপনারা এখন নিজেদেরকে কি বলবেন? যা হোক, সবকিছু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। এভাবে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে নিজেরা নিজেদের কপাল পুড়াবেন না।
এখন পুনরায় উৎপাদন শুরু হয়ে গেছে, আবার এই শেয়ারের দাম বাজারে বাড়বে, কিন্তু আপনাদের হাতে তো আর শেয়ার নেই, আপনারা তো শেয়ার ছেড়ে দিয়েছেন। যাই হোক, এই কোম্পানি যে নোটিশ জারি করেছে কারখানা খুলে দেওয়ার ব্যাপারে, সেটি আমি একটু, সেই ব্যাপারে যে নিউজ, সেই নিউজটি আমি একটু পড়ছি যে সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে বন্ধ থাকা চট্টগ্রাম ইপিজেড এলাকা রপ্তানিমুখী ৮ পোশাক কারখানা আগামীকাল ২৩ অক্টোবর অর্থাৎ গতকাল বৃহস্পতিবার থেকে পুনরায় চালু হচ্ছে। কারখানাগুলো হলো ইউনিভার্সাল জিন্স লিমিটেড, অর্থাৎ প্যাসিফিক ডেনিমস লিমিটেডের যে ৮টি কারখানা আছে সেই ৮টি কারখানার নাম, তার একটি হলো Universal Jeans Limited, Jeans 2000 Limited, Pacific Workwears Limited, Pacific Jeans Limited, NHT Fashion Limited, Pacific Jeans Limited Unit 2, Pacific Accessories Limited এবং প্যাসিফিক অ্যাটায়ার্স লিমিটেড। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীর স্বাক্ষরিত এক অফিস আদেশে জানানো হয়, গত ১৬ অক্টোবর বাংলাদেশ ইপিজেড শ্রম আইন ২০১৯-এর ধারা ১২-১ অনুযায়ী কারখানাগুলো অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। নোটিশে বলা হয়েছে, বর্তমান সার্বিক পরিস্থিতি উন্নতি হওয়ায় এবং উৎপাদন কার্যক্রম পুনরায় শুরু করার উপযোগী পরিবেশ সৃষ্টি হয় কর্তৃপক্ষ কারখানা খোলার সিদ্ধান্ত ঘোষণা করছে। সব কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক নির্ধারিত তারিখ ও সময়ে নিজ নিজ বিভাগে উপস্থিত থেকে শৃঙ্খলা ও পেশাদারিত্ব ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখে উৎপাদন কার্য নির্বিঘ্নে পরিচালনার সহযোগিতা করার জন্য আহ্বান জানানো হয়েছে। কারখানার নোটিশ নিজ প্রতিষ্ঠানগুলো ছাড়াও সিইপিজেড নির্বাহী পরিচালক, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের পুলিশ সুপার এবং ইপিজেড থানার ওসিকে অনুলিপি পাঠানো হয়েছে। প্যাসিফিক জিন্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীর এ প্রসঙ্গে জানান, আমরা মনে করছি উৎপাদন কার্যক্রম পুনরায় শুরু করার মতো পরিবেশ তৈরি হয়েছে, ফলে কারখানা খোলার সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ গতকাল বৃহস্পতিবার থেকে সকল কার্যক্রম স্বাভাবিকভাবে চলবে। তাহলে আপনারা যারা শেয়ারগুলো প্যানিক হয়ে বিক্রি করে দিলেন, এর ফলে শুধু আপনাদেরই ক্ষতি হলো না, শেয়ার বাজারেরও ক্ষতি হলো। আর আপনাদের এই প্যানিকের জন্য আগামীতে আপনারা এই ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন কিনা বা ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন কিনা দেখুন। একটি কারখানা কোনো না কোনো কারণে এক সপ্তাহ, 2 সপ্তাহ, এমনকি 1 মাস 2 মাস বন্ধ থাকতেই পারে। তাই বলে কি হাতের শেয়ারগুলো ছেড়ে দিতে হবে?
এটা কখনই করবেন না। বুঝবেন, আগে বুঝতে হবে, অন্যদের সাথে আলাপ করতে হবে, হ্যাঁ, প্রয়োজনে কোম্পানির ব্যাপারে খোঁজখবর নিতে হবে, তারপরে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এভাবে প্যানিক হয়ে আপনারা শেয়ার ছাড়বেন না। যে শেয়ারগুলো ছেড়ে দিলেন এগুলো আবার আগামী রবিবার থেকে দাম বৃদ্ধি শুরু হবে। হ্যাঁ, আপনারা যাদের কাছে শেয়ারগুলো ছেড়ে দিয়েছিলেন এখন থেকে তারা আবার লাভবান হবে, আপনারা সেই লোকসানের জায়গায় পড়ে থাকবেন। চিন্তা ভাবনা করুন, ভাবুন এবং তারপরে বিনিয়োগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।